নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে ৫০৫টি। সংবিধান সংস্কার কমিশনের সূত্রে এসব তথ্য জানা গেছে।
রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে
জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো আমি বলতেছি যে সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে জামায়াত ইসলামী খুব দ্রুত তাদের নিবন্ধন দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাচ্ছে। তো কবে ফিরে পাবে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ৩০৯ সংসদ হতে যাচ্ছে ৫০০ আসনের, ২০০ বেড়ে যাবে, এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ডক্টর ইউনূস স্থানীয় নির্বাচনটা আগে দিতে যাচ্ছে, তারা ক্ষমতায় থেকে দিতে যাচ্ছে এবং স্থানীয় নির্বাচনের পরপর জাতীয় নির্বাচনের একটা ঘোষণা আসবে। তো বিএনপি বলতেছে না, স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না। তো এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে জামায়াত ইসলামের নিবন্ধন কবে ফেরত পেতে যাচ্ছে, এই ভিডিওটা দেখে আসি, এরপর আমরা আর দুটি ভিডিও দেখব।
রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিলের পরবর্তী শুনানি ২১ জানুয়ারি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ শুনানিতে এই তারিখ নির্ধারণ করা হয়। এর আগে গত ৩ ডিসেম্বর প্রথম দিনের মতো শুনানি হয়। জামায়াতের আইনজীবীরা দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্যে দলটির নিবন্ধন বাতিলের রিট করা হয়। গত ২২ অক্টোবর নিবন্ধন ফিরে পেতে জামায়াতের খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে আদেশ দেন আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে জামায়াতের আইনি লড়াইয়ের পথ খোলে। ২০১৩ সালে এক রিট আবেদন নিষ্পত্তি করে সংবিধানের সঙ্গে জামায়াতের গঠনতন্ত্র সাংঘর্ষিক রায় দিয়ে দলটির নিবন্ধন বাতিল ঘোষণা করে হাইকোর্ট। এরপর ২০১৮ সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামায়াত আপিল করলেও শুনানিতে দলের মূল আইনজীবী অনুপস্থিত থাকায় ২০২৩ সালের নভেম্বরে আপিল খারিজ হয়।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এখানে জাতীয় জামায়াত ইসলামীর নিবন্ধন কবে ফেরত পেতে যাচ্ছে আইনি লড়াইয়ে, আপনারা দেখতে পেলেন। আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। চলুন এবার আমরা দেখে আসি যে সংসদ আসলে ৩০০ নয় ৫০০ আসনের হতে যাচ্ছে। চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি, এরপর আমরা স্থানীয় নির্বাচন কবে হবে সেটি নিয়ে একটা কথা বলবো।
জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্নকক্ষে থাকবে ৪০০ আসন। নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতেই। এর মধ্যে ১০০ আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তারা নির্বাচিত হবেন সরাসরি ভোটে। আর উচ্চ কক্ষে আসন থাকবে ১০৫টি। নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে ৫০৫টি। সংবিধান সংস্কার কমিশনের সূত্রে এসব তথ্য জানা গেছে।
সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত হয়ে না যায় সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তে কাজ করছে।
কামন ব্রো, এসব অনেক কিছু আসবে আর যাবে, এক্সপার্ট কিন্তু থেকেই যাবে।
১৫ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেবেন তারা। সংবিধান সংস্কার কমিশন ছাড়াও নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনও একই দিন প্রতিবেদন জমা দেবে। কমিশনগুলোর পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, সংস্কার কমিশনগুলো নিজ নিজ ক্ষেত্রে বেশ কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাব করবে। মূলত দুই ধরনের প্রস্তাবের মধ্যে কিছু স্বল্প মেয়াদে আর কিছু দীর্ঘমেয়াদে বাস্তবায়নযোগ্য। কমিশনগুলো প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করবে অন্তর্বর্তী সরকার। চলতি মাসেই এ আলোচনা শুরু হতে পারে। সংস্কার প্রস্তাব এবং এগুলোর বাস্তবায়ন নিয়ে ঐক্যমত হলে সংলাপ থেকে একটি রূপরেখা আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল দীর্ঘদিন থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলে আসছে। বিএনপি লিখিতভাবে সংবিধান সংস্কার কমিশনকে যে ৬২ দফা প্রস্তাব দিয়েছিল, সেখানেও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের কথা বলেছে। জাতীয় নাগরিক কমিটিও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব দিয়েছে। সংবিধান সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মতবিনিময়েও অংশীজনের অনেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালুর প্রস্তাব দেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেন, তাদের যেসব সুপারিশ থাকবে তার অন্যতম লক্ষ্য হবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করা এবং সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকানো। এজন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণের ওপর জোর দেওয়া হবে, যাতে এক ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার সুযোগ না থাকে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হবে। তিনি আশা করেন এর মধ্য দিয়ে একটি ঐক্যমতে পৌঁছানো যাবে। দুদকের জবাবদিহি নিশ্চিত করতে একটি কাঠামো প্রস্তাব করা হতে পারে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংস্কার কমিশনগুলোর সুপারিশ নিয়ে কতটা ঐক্যমত তৈরি করা যাবে তা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছেন। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ অবশ্য মনে করেন, এখন রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বিএনপি, জামাত বা শিক্ষার্থীদের মতপার্থক্য দেখা যাচ্ছে, তবে আলোচনা টেবিলে তার সমাধান সম্ভব। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো।
মোহাম্মদ শাহাবুদ্দিন মাহতাব, কালবেলা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে আসলে সংসদ ৩০০ নয় ৫০০ আসনের হতে যাচ্ছে। যাই হোক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত, আপনারা নিজে কানে শুনলেন নিউজটি। চলুন এবার আমরা দেখে আসি যে স্থানীয় নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না। এখানে মির্জা ফখরুল বলেছেন জাতীয় নির্বাচন ছাড়া অন্য নির্বাচন চিন্তা আসে কোত্থেকে, মির্জা ফখরুল। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
বলছি যে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের, পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে, এবং ক্রাইসিসটা ওই জায়গাতেই। গত তিনটা নির্বাচন হতে পারেনি, মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ, সেটাকে তারা সুগম করতে চায়। না, local government is not the, মানে ওইটা তো আপনার জাতির সমস্যা করে না, আপনার দেশ চালায় না, ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায়, দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ, আইন করে জাতীয় সংসদ। গণতন্ত্রের মূল বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ। এটা যদি ফাংশনাল হয়, এটা যদি ইফেক্টিভ হয়, তাহলে গণতন্ত্র ফাংশনাল হয়, ইফেক্টিভ হয়, তাই না? এক সেকেন্ড, আপনি বলেন, তারপরে আমি ওনার প্রশ্ন আছে বোধহয়,
একটা সেকেন্ড, এই সম্পর্কে একটা যৌক্তিক বিষয়। লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের স্থানীয় পর্যায়ে এবং দুনিয়ার সব দেশেই দুটা স্তর, একটা হচ্ছে কেন্দ্রীয় আর একটা হচ্ছে লোকাল। তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায়? ইউনিয়ন পরিষদে। এখন দেখেন এই সরকার তো আজকে 5 মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিলও করে না। কাজে এখানে যে লোকাল গভর্নমেন্টের নির্বাচন করব ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে, তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন, সেটা তো আরও উপরে।
দরকার নাই।
কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো হচ্ছে ইউনিয়ন পরিষদ। তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কীভাবে হবে?
আর নির্বাচনের জন্য কতগুলো ফর্মালিটিস আছে তো, যেমন ভোটার লিস্ট রেডি, এটা শুধু যদি আপনার বেশি দিন লাগার কথা, এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগাদ কেউ করতে চায় সেটা করতে পারবে, এটাও ঘোষণা আছে। এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রিজাইডিং অফিসার, এটা করতে আপনার 1-2 মাসের বেশি সময় লাগার কথা না। সুতরাং সবই তো তৈরি আছে, এবং নির্বাচন কমিশন বলেছে যে আমরা রেডি, নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি, এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে, এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না। সুতরাং এটা আজকে জাতির স্বার্থে আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই, আমরা অবাক হই আর কি, যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোত্থেকে?
এটা গেল এক নম্বর। দুই নম্বর, নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে কোত্থেকে? কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার। আপনি দেশকে যদি একটা রেল লাইনের উপর ঠিক তুলতে চান, সংস্কার তো আছে, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরাই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আপনার তৈরি করেছি, আমরাই আগে দিয়েছি। সে কবে 2016-তে আমরা আপনার ভিশন দিয়েছি, আমরা 22 সালে আপনার 31 দফা দিয়েছি। প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার, আর সংস্কার চলমান প্রক্রিয়া। আমরাই তো সবচেয়ে বেশি সংস্কার করেছি।
স্যার,
কালক্ষেপণের
প্লিজ এক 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 করে
স্যার স্যার এখানে
স্যার, কালক্ষেপণের একটা প্রক্রিয়া নির্বাচন থেকে পিছনে নিয়ে স্বার্থটা আসলে মানে স্থানীয় সরকার নির্বাচনটা কেন আগে বলছে?
অন্য কোনো উদ্দেশ্য
উদ্দেশ্যটা কি?
এগুলো ভাই আমি কমেন্ট করতে চাই না, প্লিজ।
স্যার, আরেকটা প্রশ্ন ওনাদের আছে। ওনারা বলছেন যে এই যারা ফ্যাসিবাদের বিচারটা যদি শুরু না করেন বা কিছু একটা বিচার না করেন, রাজনৈতিক সরকার আসলে বিচার আর হবে না, এই আশঙ্কা থেকে তারা একটা।
এগুলো ভুল কথা। রাজনৈতিক সরকার দিয়েই তো আপনার ফাঁসিগুলো দিয়েছে, তাই না? সুতরাং আপনার বিচার তো রাজনৈতিক সরকাররা করে। সবচেয়ে কথা হচ্ছে যে আপনি সবার আগে এই যে ফ্যাসিজম বলছেন আপনারা, fascism against whom? Against BNP. আমাদের।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এই হলো অবস্থা। যাক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আর আমার একটা কথা শেষ পর্যন্ত আমি বলতে চাই ভাই, এই ছাত্ররা এই গণঅভ্যুত্থান না করলে, শেখ হাসিনাকে না তাড়াইলে কেউ স্বস্তি পাইতো না। এখানে আপনারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, কি একটা অবস্থা না? যাই হোক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।